জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো কোজাগরী লক্ষ্মী পুজোর করলে কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা পাঠ করতে হয় এবং শুনতে হয়। কোজাগরী লক্ষ্মী পুজো করলে তার ব্রত কথা অবশ্যই পাঠ করবেন বা শুনবেন, না তো এই পুজো সম্পূর্ণ হয় না। আজকে আমরা আলোচনা করব এই লক্ষ্মী পুজোর ব্রত কথা এই ভিডিওতে। শাস্ত্রকথা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে আরও ভালো তথ্যমূলক ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা। কোনো এক সময়ে উজ্জয়িনীতে এক অতি ধার্মিক রাজা ছিলেন। তার শাসনে প্রজারা খুব সন্তুষ্ট এবং সুখী ছিল। রাজা একবার সকলকে জানিয়ে দিলেন যে রাজ্যের হাটে সকলের সব জিনিস বিক্রি হওয়া উচিত। যদি কোনো জিনিস বিক্রি না হয়ে পড়ে থাকে তাহলে রাজা নিজেই সেই জিনিস কিনে নেবেন। অল্প দিনের মধ্যে রাজা একদিন হাটে দেখলেন একজন কামার একধারে খুব বিমর্ষ হয়ে বসে আছে। তার কাছে রয়েছে একটি লোহার স্ত্রী মূর্তি। রাজা তাকে জিজ্ঞাসা করলেন যে এটি কোন দেবীর মূর্তি, কি ভীষণ চেহারা। কামার বলল, মহারাজ, এটি হচ্ছে অলক্ষ্মী মূর্তি, তাই কেউ কিনছে না। রাজা শুনে চমকে উঠলেন, কিন্তু তখন আর কোনো উপায় নেই। তিনি আগেই বলেছেন যে যে জিনিস বিক্রি হবে না সেটি তিনি নিজেই কিনবেন। এখন তাকে কথা না রাখলে অধর্মে পতিত হতে হবে। সেই কারণে রাজা মূর্তিটিকে কিনে নিয়ে নিজের ঠাকুর বাড়িতে রেখে দিলেন। এরপর একদিন মাঝরাত্রিরে রাজা তার পুরীর মধ্যে একধারে একটি স্ত্রী মূর্তিকে হঠাৎ খুব কাঁদতে দেখতে পেলেন। রাজা তার কাছে গিয়ে বললেন, এই গভীর রাতে একলা এখানে দাঁড়িয়ে কাঁদছো কেন মা? কে তুমি? স্ত্রী মূর্তি বলল, মহারাজ, আমি আপনার রাজলক্ষ্মী, আপনার রাজবাড়ি থেকে চলে যাচ্ছি। রাজা বললেন, কেন মা, আমি কি দোষ করেছি? স্ত্রী মূর্তি বললেন, আপনি রাজপুরীতে অলক্ষ্মী এনে রেখেছেন মহারাজ, তাই আমার আর থাকবার উপায় নেই, সেই জন্য আমি চলে যাচ্ছি। এই বলে ভাগ্যলক্ষ্মী অন্তর্হিতা হলেন। সেই রাত্রে রাজার ভাবনায় ঘুম হলো না। তিনি গভীর রাত্রে ঘরের বাইরে এসে দেখেন একটি সুন্দরী মেয়ে প্রাসাদ থেকে চলে যাচ্ছে। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, এত রাত্রে কোথায় যাচ্ছ? তিনি বললেন, আমি এই রাজ্যের যশলক্ষ্মী, অলক্ষ্মী আসার জন্য আমাকেও চলে যেতে হচ্ছে। এই বলে তিনি অন্ধকারে মিলিয়ে গেলেন। পরের দিন রাত্রে রাজা দেখলেন একজন দেবীকান্তি পুরুষ এবং একজন দেবী প্রাসাদ থেকে বেরিয়ে যাচ্ছেন।
তিনি তাড়াতাড়ি এসে জিজ্ঞাসা করলেন, আপনারা কে এবং চলে যাচ্ছেন কেন? দেবী বললেন, আমি তোমার কুলক্ষ্মী, তুমি অলক্ষ্মীকে আশ্রয় দিয়েছো বলে চলে যাচ্ছি। এই বলে তিনিও চলে গেলেন। এবার দেবমূর্তি বললেন, আমি ধর্মরাজ, তুমি অলক্ষ্মী আনার জন্য আমায় চলে যেতে হচ্ছে। রাজা বললেন, প্রভু, আমি আমার ধর্ম অর্থাৎ আমার প্রতিশ্রুতি পালন করবার জন্যই অলক্ষ্মীকে ঘরে আশ্রয় দিয়েছি। আমার ধর্ম আমি পালন করেছি, আমি কোনো অধর্ম করিনি। কাজে আপনি কোনো বিচারেই আমায় ছেড়ে যেতে পারেন না। ধর্মরাজ রাজার ন্যায় কথা শুনেও আরো চলে যেতে পারলেন না। এদিকে অলক্ষ্মীর দৃষ্টিতে রাজার লোকজন, ঝি চাকর, হাতি ঘোড়া, ধনরত্ন সব ক্রমে যেন কোথায় মিলিয়ে গেল। অলক্ষ্মীর দৃষ্টি তখন রাজার অপর সম্পূর্ণভাবে পড়েছে। রাজপুরী, ধনরত্ন কিছুই তখন নেই। তাকে তখন থাকতে হয় একটা কুড়ে ঘরে, আর রানী নিজের হাতে রান্না করে রাজাকে খেতে দেন। এভাবে রাজার দিন যায়। এর মধ্যে আশ্বিন মাসের এক পূর্ণিমা তিথিতে রানী পরিবেশন করেছেন, রাজা খেতে বসেছেন। রাজার পাতে পাশে কতগুলো পিঁপড়ে এসে জমা হয়েছে। আগে রাজা নানা রকম তরকারি আর ঘি দিয়ে ভাত খেতেন, কিন্তু তা এখন আর জোটে না। সেই জন্য পিঁপড়েগুলো বলল, হায় হায়, রাজার কি দুর্ভাগ্য, দেখো রাজার পাতে এক ফোঁটাও ঘি পড়ে না। এই কথা শুনে রাজা হেসে উঠলেন। রাজাকে হাসতে দেখে রানী ওই হাসির কারণ জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, সে কথা শুনে তোমার কাজ নেই। রানী, যদি আমি বলি তাহলে আমার মৃত্যু হবে। রানী কিন্তু তার জেদ ছাড়লেন না, রাজাকে ধরে বসালেন। সে হাসির কারণ তাকে বলতেই হবে। তখন রাজা আর কোনো কথা না বলে সামনের নদীতে নেমে গেলেন। এমন সময় নদীতে একটা মরা ভেসে যাচ্ছে দেখতে পেয়ে একটা শিয়াল আর একটা শিয়ালি সেখানে এসে উপস্থিত হলো। শিয়ালিটা শিয়ালকে বলল, ওই মরাটা এখানে টেনে আনো না, আমরা দুজনে খাই। শিয়াল তখন তাছাড়া সে সামনে নদীর জলে দাঁড়িয়ে থাকা রাজার মতো বোকা নয়, সে মেয়েদের কথা শুনে নিজের প্রাণটা দেবে। রাজা কথাগুলো শুনতে পেয়ে ভাবলেন যে পশুরা পর্যন্ত তাকে বোকা ভাবছে। তাই তিনি একটা গভীর বনের মধ্যে রানীকে নিয়ে গিয়ে সেখানে তাকে ছেড়ে দিয়ে চলে গেলেন। যেদিকে দু চক্ষু যায় যাও। ওদিকে রানী একলা সেই বনের মধ্যে ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেল। দেখে একটা আশ্রয় খুঁজতে লাগলেন। এমন সময় দেখতে পেলেন যে বনের মধ্যে এক জায়গায় একটা আলো জ্বলছে। তিনি তাড়াতাড়ি সেই দিকে গিয়ে দেখলেন যে কতগুলো স্ত্রীলোক একটা পরিষ্কার ঘরের মধ্যে কি একটা পুজো করছে। রানী তাদের ওই পুজোর কথা জিজ্ঞাসা করতে তারা বলল, আজ কোজাগরী পূর্ণিমা, তাই আজ পিটুলি দিয়ে লক্ষ্মীর মূর্তি গড়ে পুজো করতে হয়। তুমি কে? রানী তখন বলল, আমি কাঠুরের মেয়ে, বনে এসে হারিয়ে গেছি। আপনারা আমাকে আজকের মতো একটু আশ্রয় দিন, আর এই পুজো কি করে করতে হয় শিখিয়ে দিন। এই পুজোর ফল কি হয় তাও আমাকে বলে দিন। এরা সকলে ছিলেন মুনিদের স্ত্রী। তারা বললেন, এই পুজো করে মা লক্ষ্মীর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। সংসার থেকে অলক্ষ্মী দূর হয়, তার উপর লক্ষ্মীর দয়া হয়। রানী তাদের কাছে রইলেন এবং পিটুলি দিয়ে ঠাকুর গড়লেন। সারাদিন তো উপসী ছিলেন, বেশ ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে লক্ষ্মীর পুজো করে প্রসাদ, চিড়ে, নারকেল ও তালের ফোঁপড় খেয়ে সমস্ত রাত জেগে রইলেন। এদিকে সেই রাত্রির রাজবাড়ি অলক্ষী রাজবাড়ি ছেড়ে চলে গেল। সঙ্গে সঙ্গে রাজার আবার সব শ্রী ফিরে এলো, তার লোকজন, পাত্র মিত্র, হাতি ঘোড়াও ফিরে এলো, সবাই আবার আগের মতো হয়ে গেল। রাজা তখন সকলকে নিয়ে রানীকে খুঁজতে বেরোলেন। তিনি ধর্মকে বারবার স্মরণ করতে লাগলেন। ধর্ম তখন রাজাকে দেখা দিয়ে বললেন, রানীর জন্যই আপনি সব ফিরে পেয়েছেন, রাজপুরী থেকে অলক্ষী দূর হয়েছে, আপনি রাজ্যে ফিরে যান। রানীকে তার কিছুক্ষণের মধ্যে মুনি পত্নীদের সঙ্গে দেখতে পেলেন। তারা রানীর পরিচয় পেয়ে তাকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। এবার আবার যশলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, রাজলক্ষ্মী সকলে রাজপুরীতে ফিরে এলেন। রাজা সব ফিরে পেলেন কেবলমাত্র ধর্মপথে থাকার জন্য আর ধর্মের দয়ায়। তারপর থেকে রানী প্রতি আশ্বিন মাসের পূর্ণিমার দিন কোজাগরী লক্ষ্মীর ব্রত পালন করতে লাগলেন। এই পুজোর ফলে যশলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, কুলক্ষ্মী সন্তুষ্ট হন আর ব্রতীর সংসারে তারা চিরদিনের জন্য বাধা থাকেন। অবশ্যই এই ব্রত কথা শুনবেন, পাঠ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।